কোনো মানুষ বিপদ পড়লে তার দ্বিতীয়বার নিজের জন্য ভাবে না বা কী কনসিকুয়েন্সেস হতে পারে, এর কী খারাপ ভালো কী হতে পারে সেটা না ভেবেই সে সাহায্য করে দেয় এবং আলটিমেটলি লোক ওকে ভুলই বুঝে নেয়।
পূজারিনী ভীষণ ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, ভীষণ জলি, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, ভীষণ দায়িত্ব নেয়, আর সবার কিসে ভালো হবে না হবে সেই নিয়েই ভাবতে ব্যস্ত।
আচ্ছা, আচ্ছা।
ভালোবাসা দিয়ে জীবন জয় করা যায়, সর্বক্ষেত্রে হয়তো নয়, আর কোনো কোনো ক্ষেত্রে সিচুয়েশনে ভালোবাসা প্রিটেন্ড করে মানুষ, কিন্তু আলটিমেটলি প্রিটেন্ডটাও ভালোবাসাই। ভালোবাসা ছাড়া অ্যাকচুয়ালি কিছু নেই। It's a very small journey, জন্ম থেকে মৃত্যু অবধি।
জীবন সারা জীবন তো একা বাঁচা যায় না, ভালোবাসার মানুষটা কোথাও না কোথাও লাগে। হ্যাঁ, সেটা সবসময় হাজব্যান্ড হয় না বা সবসময় ফ্যামিলি পার্সন হয় না। আমরা অনেক বন্ধুও পাই জীবনে যারা আমাদেরকে ভালোবাসে বলে আমরা ভীষণ সহজভাবে জীবনটাকে বাঁচতে পারি। তো এটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভালোবাসা ছাড়া আমার মনে হয় না বাঁচা যায়।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে আর এই মুহূর্তে আমি রয়েছি উড়ানের সেটে। Star Jalsha য় আগামী 27 তারিখ থেকে আসতে চলেছে ধারাবাহিক Uraan. আর উড়ানে মুখ্য চরিত্রে অভিনয় করছে মহারাজ এবং পূজারিনী। তারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে Pratik Sen এবং Ratnapriya Das. দুজনকেই স্বাগত আর্টিস্ট টিভিতে।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আর রত্নপ্রিয়াকে দিয়ে শুরু করি, প্রথম ধারাবাহিক, নার্ভাস?
হ্যাঁ, ছিলাম তো বটেই, এখন কাজে মন দিয়েছি, জানি না কতটা করতে পারছি, সেটা বাকিরা বলবে, দর্শক বলবে। এইভাবেই কাজ চলুক আর কি ভালোভাবে, এটুকুই চাই।
প্রতীকদা, তোমাকে জিজ্ঞাসা করবো, প্রথম ধারাবাহিক যেহেতু, তুমি কি কোনো টিপস দিচ্ছ?
না, টিপস দেওয়ার মতো সেরকম সিচুয়েশন এখনও আসেনি। দু একটা জায়গায় হয়তো কখনো কখনো মনে হচ্ছে আমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিং, এটা একটাই সিন করেছে এখনও, যে মনে হচ্ছে না এটা না করে এটা করলে বেটার হয়, তো I ask her, তো বললো হ্যাঁ চলো let's do it. তো এইভাবেই কাজ হয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আরও জার্নিটা এখনও আরও লম্বা হলে আরও জিনিসটা আরও সুবিধা হবে।
কতটা খুঁটিনাটি শিখলে তুমি, যে একটু আগে যেটা বলছিলে যে সেটে বকা তুমি খেলেও তুমি শিখতে চাও, কতটা শিখলে?
সেটা তো কাজে প্রমাণ হবে কতটা শিখলাম। আমি চেষ্টা করি আমার বেস্টটা দেওয়ার, তারপরেও খামতি তো থাকবেই, কারণ প্রথম কাজ চলছে। তো বাবুদা ভীষণ ভালো, শিখিয়ে পড়িয়ে একেবারে মানুষ করিয়ে নেওয়ার মতো হেল্প করছে, আর বাকি কোয়ার্টিস্টরাও ভীষণ হেল্পফুল, তারাও ভীষণভাবে সাপোর্ট করছে।
একদম। আর প্রতীকদা, তোমাকে যেটা দেখা যাচ্ছে, মহারাজ একটু আত্মভোলা, একটু রাগী, মানে চরিত্রটা মূলত কিরকম?
চরিত্রটা হচ্ছে গ্রে অ্যান্ড হোয়াইট দুটো একসাথে চলে। একদিকেও খুব রাগী, একদিকে ভীষণ দয়ালু। কোনো মানুষ বিপদ পড়লে তার দ্বিতীয়বার নিজের জন্য ভাবে না বা কী কনসিকুয়েন্সেস হতে পারে, এর কী খারাপ ভালো কী হতে পারে সেটা না ভেবেই সে সাহায্য করে দেয় এবং আলটিমেটলি লোক ওকে ভুলই বুঝে নেয়। এমনভাবে তার সলভ করার ধরন যেটা খুব লাউড বা খুব নয়েজি, তো সেক্ষেত্রে মানুষ তাকে ভুলই বোঝে। কিন্তু তার কাজটা আখিরে যার বিপদ হয়েছিল সেটাও তো উদ্ধার হয়ে যায়, কিন্তু তাকে ভুল বুঝেই তাকে বাড়ি যেতে হয়।
একদম। আর তোমার নতুন ধারাবাহিক আসছে, তোমার যারা ফ্যান্সরা রয়েছেন তারা তো ভীষণভাবে উচ্ছ্বসিত।
হ্যাঁ, ওরা খুবই ভালোবাসে, আর ওদের ভালোবাসা ছাড়া এত দূরে আসা সম্ভবই ছিল না। তো ওরা সত্যিই খুব এক্সাইটেড। আর ফাইনালি যখন ডেট অ্যানাউন্স হয়েছে, সত্যি ওরা খুব এক্সাইটেড এবং ওরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন 27 তারিখ আসবে এবং সেদিন থেকে ইভেন ওরা কাউন্টডাউনও স্টার্ট করে দিয়েছে, 8 days to go, 9 days to go, 10 days to go. খুবই ভালো লাগে যে হ্যাঁ, এতটা সাপোর্ট না হলে কিছুই হতো না এত কিছু।
আর পূজারিনীর চরিত্রটা মূলত কিরকম?
পূজারিনী ভীষণ ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, ভীষণ জলি, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, ভীষণ দায়িত্ব নেয়, আর সবার কিসে ভালো হবে না হবে সেই নিয়েই ভাবতে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, হুম,
এরকমই খানিকটা চরিত্র, তো করতে ভালো লাগছে।
পুজো করে?
পূজারিনী তো পুজো করবেই, একদমই।
নামই তো পূজারিনী, সেই জন্য।
আমি এখনো জানি না পুজো করে কিনা, সেজন্য জিজ্ঞেস করলাম পুজো করে।
হ্যাঁ, আমি ভীষণভাবে আমি নিজে ভীষণভাবে কৃষ্ণ ভক্ত, তো আমি পুজো আর্চা নিয়ে ভালোবাসি থাকতে।
ও, হুম হুম,
এবং খুব সুবিধেই হয়েছে, আগের দিন একটা মালা গাঁথার সিকোয়েন্স চলছিল, সেখানে বাবুদা জিজ্ঞেস করলো তুই মালা গাঁথতে পারিস? আমি বললাম হ্যাঁ পারি। আমি বললাম, তুই তো সব কিছু পারিস, কারণ বাবুদাকে বলা হয়নি যে আমি নিজেও মালা গাঁথি। হ্যাঁ, মানে ওটা আমার অভ্যেসের মধ্যেই আছে, তাই খুব একটা অসুবিধা হয়নি।
আচ্ছা, মানে অনেকটা সুবিধা হয়েছে। আর প্রতীকদা, এখানে দাবা খেলার একটা ব্যাপার রয়েছে, তুমি ধারাবাহিকে প্রোমোতে আমরা যতটুকু দেখেছি, তো দাবা খেলতে পারো না এই ধারাবাহিকের জন্য?
আমি দাবা খেলতে পারি, ছোটোবেলায় খেলতাম, কখনো জিততাম না, কিন্তু আমি দাবাটা পুরোটাই জানি কীভাবে কি খেলতে হয় আর নিয়মটা সবটাই জানি।
হুম,
তো এতদিন পরে আবার দাবা খেলার সুযোগ হয়েছে, অনেক সেন্সেই থাকবে, তো মজাই লাগছে, খুব মজা লাগছে।
একদম। আর একটা জিনিস, তোমাদের Uraan আসতে চলেছে, তার আগে উড়ানের প্রোমো আমরা একটা বিশেষ প্রোমো দেখেছি, সেখানে স্টার জলসারই ভীষণ জনপ্রিয় জুটি পাখি এবং অরণ্য, তারা তোমাদের সাথে প্রোমো শ্যুট করেছে। সেই প্রোমোটাও কিন্তু দর্শকরা ভীষণভাবে পছন্দ করেছেন। ইয়াশ এবং মধুমিতা, কতটা এক্সাইটেড তোমরা? তোমাদের ধারাবাহিক শুরুর আগে এটা অনেকটা মাইলেজ দিচ্ছে কি?
হ্যাঁ, definitely. First of all it's a Star Jalsha, এত সুন্দর সুযোগ দেওয়া, এত সুন্দর ভাবনা নিয়ে বা এই ধরনের গল্প নিয়ে কাজ করার মানসিকতা বা যে সাহস ওনারা প্রত্যেকবার দেখান, সেটাও এবারেও দেখিয়েছে। আর thank you জানাই সুরিন্দর ফিল্মসকে যে এত এত সুন্দর একটা প্রজেক্ট ওরা আমাদেরকে যোগ্য মনে করেছেন যে এতে আমরা কাজ করতে পারি। আর হ্যাঁ, ডেফিনেটলি ইয়াশ আর মধুমিতাকে অনেক অনেক thank you যে ওরা এসছেন এখানে, একসাথে শ্যুট হয়েছে এবং এটাকে ওরা খুব সুন্দর করে প্রমোট করেছেন এবং ওদেরও যে পুরনো কেমিস্ট্রি সেটাও মানুষ কিছুটা হলেও দেখতে পেয়েছে। তো পর্দায় আমিও একটু আগে দেখলাম, ভীষণ ভালো লাগছে দুজনকে দেখতে। তো এটা খুব একটা ইউনিক চিন্তা যে এসে প্রমোট করা, promotional promo, it's not only promo, it's a promotional promo, ভীষণ ভালো।
একদম। রত্নপ্রিয়া, তোমার কেমন লাগলো ইয়াশ আর মধুমিতা যে তোমাদের ধারাবাহিকটা প্রমোট করলো?
ভীষণ ভালো লেগেছে, মানে এর থেকে ভালো আর কী বা হতে পারে। তো কাজ যখন করেছি, যখন ফ্লোরে একসঙ্গে কাজ করেছি, একটা নতুন অভিজ্ঞতা, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আর তোমাদের দুজনকেই আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, যেহেতু তোমাদের এই ধারাবাহিকের ট্যাগলাইনটা হচ্ছে ভালোবাসা দিয়ে জীবন জয় করার গল্প, বাস্তব জীবনে কি বিশ্বাস করো যে ভালোবাসা দিয়ে জীবন জয় করা যায়?
হ্যাঁ, ভালোবাসা দিয়ে জীবন জয় করা যায়, সর্বক্ষেত্রে হয়তো নয়, আর কোনো কোনো ক্ষেত্রে সিচুয়েশনে ভালোবাসা প্রিটেন্ড করে মানুষ, কিন্তু আলটিমেটলি প্রিটেন্ডটাও ভালোবাসাই। ভালোবাসা ছাড়া অ্যাকচুয়ালি কিছু নেই। It's a very small journey, জন্ম থেকে মৃত্যু অবধি। প্রথম 15 বছর তো এমনিই কেটে যায়, বুঝতে পারি না কী করতে হবে, আর রেস্ট অফ the life কী করবো সেটা নিয়ে ভাবতে ভাবতে যৌবনটা চলে যায়। তারপরে বৃদ্ধাবস্থায় ভাবি ছোটোবেলায় ফিরে গেলে ভালো হতো। আমার মনে হয় গো উইথ the flow. আমি আমার নিজের পার্সোনাল লাইফে আমি গো উইথ the ফ্লোইতেই সবসময় বিশ্বাসী। তো হ্যাঁ, ভালো লাগছে খুব।
রত্নপ্রিয়া, তুমি কি বলবে?
আমার কাছে দেখো, জীবন সারা জীবন তো একা বাঁচা যায় না, ভালোবাসার মানুষটা কোথাও না কোথাও লাগে। হ্যাঁ, সেটা সবসময় হাজব্যান্ড হয় না বা সবসময় ফ্যামিলি পার্সন হয় না। আমরা অনেক বন্ধুও পাই জীবনে যারা আমাদেরকে ভালোবাসে বলে আমরা ভীষণ সহজভাবে জীবনটাকে বাঁচতে পারি। তো এটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভালোবাসা ছাড়া আমার মনে হয় না বাঁচা যায়, জীবন জয় করা তো অনেক দূরের কথা।
একদম। শেষ করবো আড্ডা, Uraan আসছে, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো, আপনারা যেরকমভাবে এতদিন ধরে সঙ্গে ছিলেন, ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, আমাদেরকে এইভাবেই আশীর্বাদ করুন। আর প্রত্যেক দিন সোম থেকে রবি Star Jalsha র পর্দায় রাত্রি।
শুধুমাত্র, ও সরি, রাত্রি 8টায়।
অবশ্যই অবশ্যই দেখতে হবে Uraan। তোমাদের জন্য অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন প্রতীক এবং রত্নপ্রিয়াকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।